আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলি মামা, আসলে এনারা সম্পর্কে আমার মামা হয়। এখানে একত্রিত হয়েছে প্রায় 50 প্লাস, 50-এর উপরে আরও কিছু আছে, তারা এখনও এসে পৌঁছায় নাই। আসলে এনারা 1999 সালের ব্যাচ। মামারা প্রতি বছরই বিভিন্ন জায়গায় আপনার বন্ধু মিলন মেলার এই দিবসটি পালন করে এবং তাদের এই বন্ধু মিলন মেলাটি প্রথমে শুরু হয় 2022 বা 23-এর দিকে সর্বপ্রথম শুরু হয়। প্রায় 3 যুগের কাছাকাছি এসে তারা আবার একত্রিত হয় এবং তারা চায় যে এই বন্ধু মিলন মেলার এই উদযাপনটা যেন এভাবে একত্রিত হতে পারে। তবে হ্যাঁ, এটাও তাদের মধ্য থেকে তাদের অনেক বন্ধু দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মর্যাদা দান করুক। এইটা 2024-এ এসে 18 নভেম্বর তারা বন্ধু মিলন মেলার যেই স্পটটি ঠিক করেছেন সেটা হলো আমাদের চুয়াডাঙ্গা জেলার খুবই সুন্দর একটি মনোরম পরিবেশের স্থান, সেটা হলো ইব্রাহিমপুর পার্ক। আর আসলে মামারা আমাকে খুব ভালোবাসে, এজন্য তারা আমাকে তাদের সাথে নিয়ে যায় এবং তারা আমাকে সুন্দরভাবে তাদের সাথে ঘোরার সুযোগ করে দেয়। সম্পূর্ণ তারা বিনামূল্যে আমাকে তাদের সাথে আমাকে সঙ্গী বানায়। আমি একমাত্র তাদের ভাগ্নে। এখানে প্রথমবার যখন আমি যাই তখন প্রায় 123 জন বা 24 জন ছিল, আর বাবুর্চি বা যারা রান্নাবাড়া করেছে তাদের ধরে প্রায় 35 বা 40 জন হবে। তার মাঝের যে বছরটা, সেই বছরে অবশ্যই আমি গিয়েছিলাম না। তো এবার আবার মামারা আমাকে নিয়ে গিয়েছিল। তা আসলে মামাদের সাথে বেড়াতে আমার খুব ভালো লাগে এবং মামারা আমাকে খুব আদর করে। আসলে তারা অনেক সিনিয়র, তারা সবাই আমার বয়সে বড়, কিন্তু এই যে মামা ভাগ্নের যে সুসম্পর্ক, এই সম্পর্কটা আসলে তাদের সাথে যখন চলাফেরা করি যে মনে হয় না যে আমরা মামা ভাগ্নে, মনে হয় যে আমরা বন্ধু বা আমরা একই সাথে পড়াশোনা করেছি। তা আসলে তারা যেহেতু মনে করেন চুয়াডাঙ্গা সবই বেশিরভাগই চুয়াডাঙ্গারই সব কৃতি সন্তান এবং তারা চুয়াডাঙ্গা একাডেমি স্কুলে তারা পড়াশোনা করেছে এবং 1999 সালে তারা এসএসসি পরীক্ষা দিয়ে ওখান থেকে বের হয়েছে। তাই 1999 সালের ব্যাচ তারা মনে করেন চাই তাদের এই বন্ধুর মিলন মেলা এটা অটুট থাকুক এবং তারা এটা যতদিন বেঁচে থাকবে এভাবে তারা চালিয়ে যাবে। এভাবে তারা তাদের এই বন্ধুত্বর বন্ধনটি টিকিয়ে রাখার জন্য তারা প্রতি বছরই সকলে একত্রিত হওয়ার আপ্রাণ চেষ্টা করে। হয়তো এক একজন এক এক কর্মে ব্যস্ত আছে, হয়তো সবাই একত্রিত হতে পারে নাই, কিন্তু চেষ্টা করে যে প্রতি বছরই তারা একত্রিত হবে এবং তাদের যে আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা যেন পূরণ করে। এখন আমি আপনাদেরকে যেটা বলবো, আসলে তারা চুয়াডাঙ্গা ইব্রাহিমপুর পার্কে যাওয়ার পূর্বে দৌলতদিয়ারের ব্রিজের পশ্চিম মুখ হতে একটা র্যালি দেয়। চুয়াডাঙ্গা বড়বাজার ট্রাফিক মোড় আছে, ট্রাফিক মোড়ের এখান থেকে আমাদের যে পুলিশ প্রশাসনের ট্রাফিক পুলিশ ভাই আছে, উনি অনেক সুন্দরভাবে তাদেরকে রাস্তা পার করার ব্যবস্থা করে দিয়েছে এবং অনেক সুন্দরভাবে তারা রাস্তা এবং অন্য অন্য গাড়ি থামিয়ে আগে তাদের সম্মানের সাথে ট্রাফিক পুলিশটি তাদেরকে পার করে দিয়েছে। এবং তারা ট্রাফিক মোড়টা ঘুরে, যেহেতু সময় খুব সংক্ষেপ ছিল, ওখান থেকে মোড়টা ঘুরে এসে আবারও পশ্চিম সাইড থেকে এসে পূর্ব সাইডে এসে ট্রাফিক মোড়টা ঘুরে এখানে সুন্দরভাবে সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছে। আসলে এখানে যারা ম্যানেজমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো একটা কাজ ম্যানেজমেন্ট করাটা কিন্তু খুবই একটা মানে দায়িত্বর বিষয়, আর এই দায়িত্বটা কিন্তু সবার দ্বারাই হয় না। এখানে আমাদের বকুল মামা আছে, বকুল মামার কথা না বললেই হয় না, এর জন্য বকুল মামার কথাটা আমি নাম উল্লেখ করেই বললাম যে বকুল মামা এই ম্যানেজমেন্টের বিষয়গুলো খুব ভালোভাবে মানে তিনি তিনার নিজ দায়িত্বে করতে পারে এবং তার সাথে আরও অন্য অন্য মামারা আছে। আসলে সকলের নাম তো আমি জানি না, এই জন্য বলতে পারছি না। এখানে যারা আছে সবাই দায়িত্বশীল, কিন্তু তার ভিতর থেকে বিশেষ কিছু মানুষ থাকে যারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দায়িত্ব পালন করে। তা তার মধ্যে বকুল মামা আছে এবং বকুল মামার সাথে আরও অন্য অন্য মামারা আছে, তাদের নাম আমি সঠিক জানি না, এই জন্য আমি উল্লেখ করতে পারলাম না। তা আসলে এইভাবেই আজকে পরপর তারা প্রায় 3 যুগের কাছাকাছি এসে তারা আবার আজ 3 বছর ধরে একত্রিত হচ্ছে এবং এটা তাদের ইচ্ছা যে আগামী যতদিন তারা আল্লাহ তাআলা তাদেরকে রাখবে ততদিন তারা এভাবে প্রতি বছর একত্রিত হবে। এবং শুধু তাই নাই, তাদের যেই মনোবল বা তাদের যে ইচ্ছা যে আগামীতে তাদের এই চিন্তা ধারণা এমন যে ১৯৯৯ সালের ব্যাচ, সেটা যে স্কুলেরই হোক না কেন, সেটা চুয়াডাঙ্গা একাডেমি স্কুল হতে পারে, ভিজি স্কুল হতে পারে, বা অন্য অন্য যেসব আদর্শ স্কুল হতে পারে, এমএ বাড়ি স্কুল হতে পারে, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলায় যত মাধ্যমিক বিদ্যালয় আছে বা যত স্কুল আছে, যারাই ১৯৯৯ সালের ব্যাচ হবে তারাই এই মামাদের সাথে যোগদান করতে পারবে এবং তারাই এই ১৯৯৯ সালের ব্যাচের সাথে যোগ দিয়ে তারা সবাই একসাথে আলোচনা করে যেখানে যাওয়া যায় সেখানে তারা তাদেরকে নিয়ে যাবে। আসলে এই যে একটা উদারতা বা এই যে একটা সুন্দর একটা মনোভাব, আসলে তাদের ইচ্ছা যে পুরা চুয়াডাঙ্গা জেলার যত স্কুল আছে, যত মাধ্যমিক বিদ্যালয় আছে, তারা সবাই একত্রিত হোক এবং এখান থেকে দেশের স্বার্থে বা গরিব অসহায় যারা আছে তাদের স্বার্থে কোনো কিছু করতে পারে কিনা, এটা নিয়েও কিন্তু তারা আলোচনা করেছে। তারা চাচ্ছে এর মাধ্যমে কিছু গরিব দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াবে। তা যারা ১৯৯৯ সালের ব্যাচ, যে স্কুলেরই হন না কেন, আপনারা যদি কেউ আপনারা যোগ হতে চান তাহলে সরাসরি আমার বকুল মামা অথবা আরও যেসব মামারা আছে দেখতে পাচ্ছেন ভিডিওতে সবাইকে কম বেশি, যেহেতু আপনারা তারা চুয়াডাঙ্গার যারা সন্তান তারা চিনে থাকবেন, তারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আপনাদেরকে তারা সাথে নিয়ে নেবে। তা প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাস।